বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালামের জীবন থেকে কিছু অংশ আমরা আলোচনা করব, যেগুলো আমাদের শিশুদের এবং আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের উপদেশ হিসেবে কাজে লাগবে। হযরত দাউদ আলাইহিস সালাম একজন নবী ছিলেন এবং উনি সমুদ্রের তীরে বসবাস করতেন এবং সেখানে সমুদ্রের তীরে ইলা নামক একটা স্থানে উনি বসবাস করতেন। ওনার কওমের সংখ্যা ছিল 70,000। উনি 70,000 লোকের সমন্বয়ে ওখানে বসবাস করতেন। ওনার যে কওমের লোকেরা ওনার আমলে, ওনার সময় অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করতেছিলেন। তারা যেহেতু সমুদ্রের তীরে বসবাস করছেন, সেখানে তাদের মাছ শিকার করে তাদের জীবনযাপন করতে হতো এবং তারা খুবই সুখে ছিলেন এবং আল্লাহর আনুগত্য, এক আল্লাহর আনুগত্য করতেন এবং খুবই আনুগত্যশীল ছিলেন। এই সুখে শান্তিতে বসবাস করার একটা সময় গিয়ে ওরা কিছুটা আল্লাহর আনুগত্যের প্রতি অথবা একত্ববাদের প্রতি তাদের কিছুটা, অথবা আল্লাহকে স্বীকার করার ক্ষেত্রে গিয়ে অনেক একটা শিথিলতা দেখা দিয়েছে, দেখা দেয়। এর মধ্যে তখন আল্লাহ পাক চিন্তা করলেন এই কওমকে, এই জাতিকে একটা পরীক্ষা করবেন উনি। সে কারণে হযরত দাউদ আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল হলো যে প্রত্যেক শনিবার তারা যেন মাছ ধরা থেকে বিরত থাকে। এই কওম মাছ ধরে জীবিকা নির্বাহ করতো এবং প্রচুর মাছ সংগ্রহ করে তারা তাদের জীবিকাকে সুখে শান্তিতে বসবাস করত। তো আল্লাহর তো পক্ষ থেকে ওহী নাজিল হলো দাউদ আলাইহিস সালামের প্রতি যে তোমার কওমকে বলো শনিবার দিন যেন তারা মাছ শিকার না করে, এবং তারা এই শনিবার দিন মাছ শিকার থেকে বিরত থাকার জন্য তার কওমকে দাউদ আলাইহিস সালাম বললেন। এতে একটা বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হলো। এমনকি দেখা গেল যে ওই শনিবার দিনই মাছের সংখ্যা বেশি হয়, অন্যান্য সময় তারা যে তাদের যে জীবনযাপন করে ওই জীবনযাপনের ক্ষেত্রে অন্যান্য দিন মাছ খুব কম পায় এবং এ দিয়ে তাদের জীবনযাপন করতে অনেক কষ্ট হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ক্ষেত্রে এই কওম তিন ভাগে বিভক্ত হয়ে যায় এবং কেউ কেউ মনে করে প্রথম যে ভাগটা আছে এই ভাগেরা স্বীকার করে যে আল্লাহ পাক যে আদেশ করেছেন এই আদেশের মধ্যে আমরা থাকবো এবং এই আদেশ পালন করব আমাদের কষ্ট হলে। আর আরেক পক্ষ ভাবতেছে যে হ্যাঁ, যদিও তারা মুখে অন্তরে স্বীকার করতেছে কিন্তু তারা সেটা কাজে পরিণত করার ক্ষেত্রে শিথিলতা প্রকাশ করছে। আরেকটা পক্ষ হচ্ছে তারা সরাসরি আল্লাহর বিধানকে, আল্লাহর অর্ডারকে তারা অমান্য করে তারা মাছ শিকার করতে লাগলো। আজকে সেই কাহিনীটাই বলবো। এর মধ্যে শয়তান এসে তাদেরকে একটা বুদ্ধি দিল যে তোমরা এক কাজ করো, তোমরা সমুদ্র থেকে অনেক দূরে সমতল ভূমিতে সমুদ্র থেকে খাল কেটে একটা একেবারে দূরে বড় বড় পুকুরের ব্যবস্থা করো। যখন শনিবার দিন তোমাদের এই মাছ আসবে, তখন ওই মাছগুলো এই নালা দিয়ে যখন পুকুরে চলে যাবে, তো রবিবার দিন তোমরা ওই নালা বন্ধ করে দেবে। বন্ধ করে দিয়ে রবিবার দিন ওই মাছগুলো শিকার করবে। এতে তোমাদের কি হবে? আল্লাহ পাকের আদেশও পালন করা হবে, অন্যদিকে তোমাদের মাছ শিকার করা হবে। কিছু লোক এই প্রস্তাবকে প্রলোভন হিসাবে নিয়ে নিল এবং তারা কি করলো, খাল কেটে সমুদ্রে যেই শনিবার দিন অসংখ্য মাছ এসে জমায়েত হতো, তারা এই শনিবার দিন এই খাল কাটার কারণে খাল কেটে পুকুরে গিয়ে মাছগুলো জমা হয় এবং যখন জমা হয় তখন তারা পুকুরের মুখ বন্ধ করে দিলে পরের দিন তারা ওই মাছ শিকার করে নিজেরা অনেক লাভবান হতে লাগলো। এতে দাউদ আলাইহিস সালাম খুবই ক্ষুব্ধ হলেন এবং উনি তাদের প্রতি তাদেরকে বারবার বলতে লাগলেন যে তোমরা আল্লাহর আদেশকে অমান্য করছো। এই ক্ষেত্রে গিয়ে তিন ভাগের, এই যে তিন ভাগ করা হলো এই তার কওম, এর মধ্যে এক ভাগ সরাসরি একেবারে এটা অস্বীকার করতে লাগলেন। পরবর্তী পর্যায়ে দাউদ আলাইহিস সালাম একেবারে তাদের প্রতি নাখোশ হয়ে বিরক্ত হয়ে বদদোয়া করলেন এবং বদদোয়া করার কারণে তাদের একটা অংশ, তাদের বদদোয়ার পূর্ববর্তী সময়ে এই কওমগুলো আলাদা হয়ে গেল। দুইটা কওম, যারা একেবারে আল্লাহর আনুগত্য স্বীকার করেছে এবং যারা অন্তরে বিশ্বাস করেছে, এই দুইটা কওম একত্রিত হয়ে গেল। আর আরেকটা কওম হচ্ছে যারা একেবারে আল্লাহকে অস্বীকার করেছে, তারা আর অন্যদিকে একত্রিত হয়ে গেল এবং তাদের মাঝে একটা দেয়াল তৈরি করে দিল। এবং দেয়ালের এপাশে রয়েছে আল্লাহ পাককে যারা মুখে স্বীকার করে এবং কাজে পরিণত করে, এবং অন্যটা হলো যারা অন্তরে বিশ্বাস করে। এই গোষ্ঠীটা একদিকে, আর আরেক গোষ্ঠী হচ্ছে তারা হচ্ছে যে আল্লাহ পাকের যে একেবারে অস্বীকার করেছে, আল্লাহ পাকের অর্ডারকে যারা অমান্য করেছে, সীমা লঙ্ঘন করেছে, তারা অপরদিকে। এবং এই অংশটা ছিল 1200, প্রায় 1200 লোকের একটা অংশ ছিল যারা সরাসরি অস্বীকার করেছে। আর দাউদ আলাইহিস সালাম তাদেরকে যখন এই বদদোয়া করলেন, তখন তারা একদিন উঠে দেখলো যে ওই অংশ থেকে যেখানে 1200 লোক বসবাস করে, 1200 লোক বসবাস করে আল্লাহকে অস্বীকার করেছে, তাদের ঘর থেকে কেউ বেরোচ্ছে না। দেখা গেল ওই সময় অপর পাশের লোকেরা যখন তাদের ঘরে ঢুকলো, তখন দেখলো তারা সবাই বানর হয়ে গিয়েছে। অর্থাৎ আর দাউদ আলাইহিস সালামের বদদোয়ার কারণে এই সমস্ত মানুষগুলো বানরে পরিণত হয়ে গিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলো যারা বানরে পরিণত হয়ে গিয়েছিল এবং এই বানরে পরিণত হওয়ার পরে কতদিন তারা এই বানর অবস্থায় ছিল? আসলে বানরে পরিবর্তন হওয়ার পরে 3 দিন পর্যন্ত ওই লোকগুলো বেঁচে ছিল এবং বেঁচে থাকার পরে 3 দিন পর্যন্ত তারা কোনো কিছুই খেতে পারে নাই, না পানি, খাবার, কোনো কিছুই খেতে পারে নাই। তারা যখন এই 3 দিনের মধ্যে তাদের আত্মীয় স্বজনকে তারা চিনতে পেরেছিল, তাদের কাপড়ের গন্ধ শুকেছিল এবং তাদের নীরবে কোনো কথা বলতে পারে নাই, চোখ দিয়ে ঝরঝর করে এই বানরগুলো পানি পড়েছিল চোখ দিয়ে। তো এইভাবে এই বানরগুলো 3 দিন জীবিত থাকার পর সমূলে সব এই 1200 মানুষ যারা বানরে পরিণত হয়ে গেছিল তারা সবাই মারা গিয়েছিল। তো আল্লাহ পাক যখন একটা মানুষের উপর, একটা কওমের উপর গজব নাজিল করে, সার্বিকভাবে সবার উপরে সেটা প্রভাবিত এবং তারা মারা যায়। অপরপক্ষে যে দুই অংশ ছিল, যারা মুখে স্বীকার করেছে অন্তরে কাজে পরিণত করেছে, আবার যারা মুখে স্বীকার করেছে অন্তরে বিশ্বাস করেছে, কিন্তু তারা অনেক সময় ওদেরকে বাধা দেয় নাই, তারা পর্যন্ত এই অভিশাপ থেকে মুক্ত রেখেছিল। তাহলে আমরা এই ঘটনাটা থেকে কি শিখতে পারলাম? এবং এখানে সূরা বাকারাতে এই হযরত দাউদ আলাইহিস সালামের এই ঘটনাটিকে দেওয়া আছে। ওরা বাকারাতে বলা আছে, আর তোমরা তাদের জানো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল, আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানরে পরিণত হয়ে যাও, এবং সেইভাবে তারা বানরে পরিণত হয়ে গিয়েছিল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি যে এই শনিবারের দিনটা অনেকে আমরা মনে করে থাকি এই যে শনিবার দিনটা একটা অলক্ষণের দিন। আসলে এটা দাউদ আলাইহিস সালামের সময় এসেছিল এবং সেই সময় তার কওমরা এই শনিবারের দিনটাকে অস্বীকার করার কারণে বা এই যে মাছ জোড়া হয়েছিল এই জন্য তারা অভিশপ্ত হয়েছিল। কিন্তু আসলে এই শনিবার আমরা বাস্তবিক জীবনে যে শনিবার দিনটাকে অলক্ষণে মনে করি, এটা আসলে ঠিক নয়। এখন প্রশ্ন হচ্ছে, এই বানরের আমরা কি বর্তমান সময়ে যে বানর আমরা দেখতে পাচ্ছি এটা কি তাদেরই বংশধর? না, এটা তাদের বংশধর নয়, কারণ 3 দিন পরে সমূলে ওই বানরগুলো মারা গিয়েছিল, অর্থাৎ ওই মানুষদের যেগুলো অভিশপ্ত হয়েছিল সেগুলো মারা গিয়েছিল। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ঘটনা থেকে কি শিখলাম এটা নিয়ে একটু আমরা পর্যালোচনা করি। এক হচ্ছে, আল্লাহ পাক দুইটা ব্যাপারে আমাদেরকে পরীক্ষা করেন। যখন আমরা খুব বেশি দুঃখে ও খারাপ অবস্থায় থাকি তখন আল্লাহ পাক আমাদের ধৈর্য পরীক্ষা করেন। আবার আমরা যখন বেশি সুখে অবস্থান করি তখনও আল্লাহ পাক আমাদের পরীক্ষা করেন। আমরা দাউদ আলাইহিস সালামের বেশি সুখে থাকার কারণে তাদের যে পরীক্ষা করেছে, এই পরীক্ষার পরিণতিটা আমরা দেখতে পেরেছি। অতএব আমরা সুখে থাকি আর দুঃখে থাকি, দোনো সময় আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করতে হবে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপর হচ্ছে ইমানের তিনটা বৈশিষ্ট্য। দাউদ আলাইহিস সালামের সময় কিন্তু ইমানের এই তিনটা বৈশিষ্ট্য দেখা গেছে। দেখা গেছে যে আমরা ইমানের তিনটা বৈশিষ্ট্য হচ্ছে মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা। যারা শুধু অন্তরে বিশ্বাস করে কিন্তু কাজে পরিণত করে না, তারা খুব দুর্বল ইমানের পরিচয়, কিন্তু তারা ইমানদার, ইমান আছে। আমরা দেখতে পেয়েছি দাউদ আলাইহিস সালাম সময় দুইটা, যারা মুখে স্বীকার করেছে এবং কাজে পরিণত করেছে তারাও বেঁচে গেছে, যারা মুখে স্বীকার করেছে অন্তরে বিশ্বাস করেছে অথচ তাদেরকে প্রতিবাদ করে নাই তারাও বেঁচে গেছে। কিন্তু যারা সরাসরি আল্লাহর সীমা লঙ্ঘন করেছে তারা কিন্তু বানরে পরিণত হয়ে গিয়েছিল। শয়তান অনেক সময় আমাদের মধ্যে নেক নজরে দেখাশোনা করে। বাস্তবিক পর্যায়ে শয়তান আমাদেরকে বুদ্ধি দেয় এবং এই বুদ্ধিগুলো প্রাথমিক পর্যায়ে মনে হয় যে এই বুদ্ধিগুলো কল্যাণকর, কিন্তু আসলে কল্যাণকর নয়। যেমন দাউদ আলাইহিস সালামের সময় যে বুদ্ধি দিয়েছিল, সেটা সরাসরি পক্ষান্তরে যে আল্লাহ পাকের অর্ডারটাকে ডিনাই করা হয়েছে, আল্লাহ পাকের আদেশটাকে যে আমরা অস্বীকার, লঙ্ঘন করা হয়েছে, এটা সে টেকনিক্যালি ওই কওমের মানুষের মধ্যে শয়তান ঢুকিয়ে দিয়েছিল। সেজন্য শয়তান আমাদের মাঝে অনেক অনেক এমনভাবে আমাদেরকে বুদ্ধি দেবে বা সাময়িকভাবে মনে হবে যে এটা খুব কল্যাণকর, কিন্তু আসলে বিশ্লেষণ করে দেখতে হবে এটা আসলেই কল্যাণকর কিনা। 4 নম্বর হচ্ছে আল্লাহর আনুগত্য। আমরা যদি আল্লাহর আনুগত্য স্বীকার না করি, ওই সময়ে যারা আল্লাহর আনুগত্য স্বীকার করেছিল তারা বেঁচে গিয়েছিল, যারা আল্লাহর আনুগত্য স্বীকার করে নাই তারা কিন্তু বানরে পরিণত হয়েছিল। পঞ্চম নম্বর হচ্ছে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ নিজেই বলেছেন, আমি সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করি না। এই যে 1200 লোক তার কওমের দাউদ আলাইহিস সালাম বানরে পরিণত হয়েছিল, তারা কিন্তু সীমা লঙ্ঘন করার কারণেই পরিণত হয়েছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বাস্তবিক জীবনে আল্লাহর নির্দেশাবলীকে যদি আমরা লঙ্ঘন করি, আমরা যদি সীমা লঙ্ঘন করি, আল্লাহর আনুগত্যকে আমরা যদি অন্তরে বিশ্বাস করি, কাজে পরিণত না করি, আমরা যদি আল্লাহর আনুগত্য অস্বীকার করি, তাহলে কিন্তু আমরা বিভিন্ন সময় আমরা বিপর্যস্ত হতে থাকবো। সেজন্যই আমাদের শিশুদেরকে